আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে Math-Vai পক্ষ থেকে সালাম বা অভিনন্দন। আজকে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের অনুশীলনী এক দশমিক ছয়ের ঘ চব্বিশ নম্বরের ঘ নাম্বারটা নিয়ে আজকে আলোচনা করবো। অর্থাৎ আমাদের আজকে চব্বিশ নম্বরের শেষ নাম্বার অঙ্কটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সমাধান করব। আমাদের থেকে চাইছি কি, সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকা ধান বিক্রি করতে পারতেন। তো আমরা সিম্পলি লিখে ফেলবো, খ হতে পাই, খ হতে হতে পাই কি পাই, হ্যাঁ সবজির বিক্রয় মূল্য কত, সবজির বিক্রয় মূল্য কত পাইছি আমরা, চব্বিশ হাজার পাইছি নাকি টাকা। তার মানে তাহলে ধানের বিক্রি মূল্য কত হবে, যেহেতু ধানের বিক্রি মূল্য চব্বিশশো টাকা কম, তার মানে চব্বিশ হাজার থেকে চব্বিশশো টাকা বিয়োগ হবে। বিয়োগ হওয়ার পর যে মানটা পাবো সেটাই কি সবজির বিক্রি মূল্য। হ্যাঁ, তো বের করে ফেলো। সুতরাং সুতরাং দিয়ে ধানের বিক্রয় মূল্য সবজির থেকে চব্বিশশো টাকা কম হওয়ায় হওয়ায় সবজির বিক্রি মূল্য সরি ধানের বিক্রি মূল্য ধানের বিক্রি মূল্য কত হবে, চব্বিশশো চব্বিশ হাজার বিয়োগ চব্বিশশো এত টাকা। আমরা সিম্পলি বিয়োগ করে দিব, এখন কত হয় দেখি। বিয়োগ করার পর শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য চার থেকে শূন্য যাবে না, ছয়, দশ ধরতে হবে, দশ থেকে চার গেলে ছয়, আর এখান থেকে দুই থেকে এক গেলে এখানে তিন, এক যেহেতু নিয়ে গেছে আগেই তিন, তিন থেকে দুই গেলে এক, আর আর দুই যেরকম আছে সেরকমই থাকবে। তার মানে কত, একুশশো একুশ হাজার ছয়শো টাকা। আমরা কি পেয়েছি এখন? আমরা এখন পেয়েছি ধানের বিক্রি মূল্য। ধানের বিক্রি মূল্য আমরা পেয়ে গেছি। কত শতাংশের বিক্রি মূল্য পেয়েছি? আমরা তো পুরো জমিটা পাইনি, আমরা পাইছি কত, তিনশো পঁচাত্তর বাই চার বা চার ভাগের তিনশো পঁচাত্তর শতাংশ ধানের বিক্রি মূল্য পেয়ে গেছি। তো সুতরাং লিখে ফেলি আমরা, সুতরাং তিনশো পঁচাত্তর বাই চার অংশ ধানের জমির, চার অংশ জমির ধানের, হ্যাঁ কত ধানের বিক্রি মূল্য কত হবে, তিনশো পঁচাত্তর বাই চার অংশ ধানের, চার অংশ জমির ধানের বিক্রি মূল্য কত হবে, কত হবে বিক্রি মূল্য? কত হবে? একুশশো একুশ হাজার ছয়শো টাকা। সুতরাং দিয়ে আমরা কি এক অংশটা বের করব, জমির ধানের বিক্রয় মূল্য কত হবে? একুশশো একুশ হাজার ছয়শো ইন্টু চারটা উপরে উঠে যাবে, তিনশো পঁচাত্তর নিচে নেমে যাবে, এত টাকা। তো আমাদের চাইছে কি সম্পূর্ণ জমিতে, সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে, তার মানে আমরা সম্পূর্ণ জমি কত শতাংশ আছে? সম্পূর্ণ জমি আছে দুইশো পঞ্চাশ শতাংশ। সুতরাং দিয়ে আমরা দুইশো পঞ্চাশ শতাংশ লিখে ফেলবো। পঞ্চাশ শতাংশ, সরি এটা এখানে অংশ হবে না, এখানে শতাংশ হবে, শতাংশ হবে এখানে সব জায়গায়, যেহেতু আমরা শতাংশ দিয়ে বের করতেছি, অংশ দিয়ে বের করা যায়, সেটা আরেকদিন দেখাবো, আজকে শতাংশ দিয়ে করতেছি আমরা। জমির বিক্রয় মূল্য কী হবে? এটা গুণাকারে যাবে গা, যেহেতু বেশি এই জন্য গুণ হবে আর কি।
আরে
চার ইন্টু দুইশো পঞ্চাশ। এখন আমরা কাটাকাটি করবো এটাকে, হুম কাটাকাটি করবো, করার কত আসে দেখি। এটা যাচ্ছে পাঁচ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এটা হচ্ছে পঞ্চাশ, পাঁচ পাঁচা পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য পঞ্চাশ। আবার যাচ্ছে,
আরে পুলিশ তারা
আবার যাচ্ছে জায়গা কত? পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ,
চল্লিশ মিনিট সরাসরি।
পাঁচ পাঁচা পঁচিশ, এটা কত যাচ্ছে? দশ। আবার যাচ্ছে, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে কত? এটা কত? এটা দুই, এটা যাচ্ছে আবার, এটা যাচ্ছে কত? একুশ দিয়ে যাচ্ছে, তিন তিন সাথে একুশ, সাত আর তিন দুগুণ ছয়, শূন্য দুইটা আছে বসে যাবে। এখন আমরা সিম্পলি গুণ করে দিব এগুলা। সাত হাজার দুইশো ইন্টু চার ইন্টু দুই কত হয়? আট, বাহাত্তর ইন্টু আট, সরি এখানে সাত হাজার দুইশো গুণ গুণ করার পর কত আসে আমাদের দেখি। বাহাত্তর ইন্টু আট কত হয়? আট দুই ষোলো, ছয় হাত আছে এক, সাত আট ছাপ্পান্ন আর এক কত সাতান্ন, শূন্য দুইটা ছিল দুইশো বসাই বসাই দিব, শেষ, আমাদের উত্তর হয়ে গেছে। এটাই আমাদের উত্তর, সাতান্ন হাজার ছয়শো টাকা, এটাই আমাদের অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।